का अपने साथ बैठाया बराबर में। बैठने के बाद thank you बोला। उनकी माता जी भी आए, उनके भी पैर छुए मैंने सबने।
জীবনদাতা অটোচালককে জড়িয়ে ধরে টাকা দিলেন সাইফ আলী খান। জানেন অঙ্কটা কত? নাম তার ভজন সিং রানা। এতদিন তাকে লোকে শুধুমাত্র অটোচালক হিসেবেই চিনতেন, কিন্তু গত বুধবার রাতে রক্তাক্ত সাইফকে হাসপাতালে পৌঁছে খান পরিবারের কাছে তিনি এখন সুপারহিরো, জীবনদাতা। আর মঙ্গলবার হাসপাতালে যখন সাইফকে দেখতে গেলেন জীবনদাতা অটোচালক ভোজন, তখন দূরে ঠেলে রাখলেন না সাইফ, কাছে টেনে জড়িয়ে ধরলেন। শুধুই কি তাই, আড্ডা দিলেন বেশ কিছুক্ষণ। আর সাইফের মা শর্মিলা ঠাকুর কাছে ডাকলেন ভোজনকে, মাথায় হাত বুলিয়ে করলেন আশীর্বাদ। সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে অটোচালক সেই রাতের ভয়াবহতার কথাও জানিয়েছিলেন। সাইফকে প্রথমে তিনি চিনতেই পারেননি, পরে আহত সাইফই জানান তিনি অভিনেতা সাইফ আলী খান।
उसके बाद बोला कि फटाक से स्टाफ लोगों को बुलाया जा, मैं सैफ अली खान हूँ। तब मुझे पता चला कि ये सैफ अली खान।
তারপরে এক ছুটে অটো গিয়ে দাঁড়ায় লীলাবতী হাসপাতালে। চিকিৎসকরা তখনই জানিয়েছিলেন সাইফকে দ্রুত আনার কারণে চিকিৎসায় সাহায্য হয়েছে। প্রথমে শোনা গিয়েছিল সেদিন রাতের জন্য অটো চালককে নাকি কোনো অটো ভাড়াই দেননি সাইফ। তবে পরে অটো চালক নিজে জানিয়েছিলেন সাইফের পরিবারের থেকে 11,000 টাকা পেয়েছেন তিনি। সাইফের স্বাস্থ্য নিয়ে স্বাভাবিকভাবেই দুশ্চিন্তায় ছিলেন খান পরিবার সহ অনুরাগীরা। সেই চিন্তা দূর করতেই বাড়িতে ঢোকার মুখেই মঙ্গলবার সংবাদ মাধ্যমে ক্যামেরার সামনে হাত তুলে সাইফ বুঝিয়ে দিন তিনি একেবারেই সুস্থ। সাদা শার্ট, ডেনিম জিন্স, চোখে রোদ চশমায় সাইফকে দেখা গেল একেবারে নবাবী মেজাজে। ছোটে নবাবকে দেখে একেবারে বোঝাই যাচ্ছিল না যে ঠিক 5 দিন আগে তার উপর দিয়ে এমন ঝড় বয়ে গিয়েছে। সূত্রের খবর, সাইফের উপর চিকিৎসকরা কড়া নজর রাখছেন। আগামী 2 মাস তার চিকিৎসা চলবে। এমনকি আগামী 2 মাস জিমে কসরত করতে মানা সাইফের, তাকে থাকতে হবে একদম বিশ্রামে।